এই যে বাচ্চাগুলো পড়তে এসছে, ওদেরকে এবার দেবো ছুটি। সময় হচ্ছে 9টা প্রায় 25 বাজতে যায়। আর শীতের দিন তো ওরা একটু লেট করে আসে, ওই জন্য লেট করেই ছুটি দিই। আজকে হচ্ছে জানুয়ারির 7 তারিখ, মঙ্গলবার। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর এই যে সোনা এতক্ষণ একটু খেলছিল, ওই খেলনা বাটিগুলো আছে না, ওই একটু খেলে, একটু পরে মানে ওর মতন ও একটু সময় কাটায়। ওকে এখন খাওয়াবো। সকালবেলা ও একটু বিস্কুট খেয়েছিল, তাছাড়া আর কোনো কিছু খায়নি। আর ওই যে মিস্ত্রি দাদা দুজন এসেছে, ওদেরকে একটু চা মুড়ি বিস্কুট দেওয়া হলো। তারপরে দোকানে গিয়েছিলাম একটু আনতে আর কি, একদম সকালবেলা গেছিলাম। সোনাকে এখন খাওয়াই, এই যে খাবার রেডি করে এনেছি, তো এবার খাওয়াবো। আর ওদেরকে এখন ছুটি দেবো, ওই জন্য বাইরে এলাম। কি ভালো বাবা, কি সুন্দর দেখাচ্ছে ফুল দিয়েই তো, ভালো দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে। বলো বাবা, বলো বাবা, বাবা কি ভালো দেখাচ্ছে। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ওই দিকে লাল ফুল তুলতে যাবো, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ,
এখন সময় 10:30, আর একটু আগেই এলাম টিউশন থেকে। আর আজকে আসলে টিউশনে যেতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ আজকের মানে মাটির ভ্যান আসার কথা ছিল। এই যে ঘরের যে ভিত হয়েছে, ভিত লেভেলে মাটি ফেলতে হবে। তো দুটো ভ্যানওয়ালাকে বলা আছে নদীর মাটি দিয়ে যাবে। তো তারা হঠাৎ করে কালকে রাত্রে ফোন করলো যে আজকে সকাল থেকেই আসবে। ওই জন্য কিছু ভ্যান ঢোকার রাস্তা করে দিলাম, মানে ওখানে পরিষ্কার টরিষ্কার করতে হলো, করে টিউশন যেতে আজকে দেরি হয়ে গেছিলো, তাই জন্য একটু দেরি করে ছেড়েছি। তো যাই হোক, এখন এই যে খাওয়া দাওয়া করবো। বুলটি রান্না করছে, বুলটিও সকাল থেকে পড়ানো ছিল, খুব ব্যস্ত ছিল, ও এখন রান্নাবান্না করছে। খেয়ে আবার একটু ফিশারির দিকে যাব। আর আমাদের এখানে মাটির খুব সমস্যা, মানে আশেপাশে কোনো পুকুর থেকে নেওয়া সম্ভব হচ্ছে না। তো যে গাড়ি ইঞ্জিন ভ্যান আছে, ওরা নদীর চর থেকে মাটি নিয়ে আসে। তো ভ্যান পিছু প্রায় 350 টাকা করে নেয়, আর ভ্যান পিছু 350 টাকা করে নেয়। তো আমার এই ঘরের মোট প্রায় 40 থেকে 45 ভ্যান মাটি লাগবে। তো তাই জন্য ওই মাটি না ফেলা পর্যন্ত তো আর কাজ করা যাচ্ছে না। ভিত লেভেলে গাঁথা হয়ে গেছে, এবার মাটিটা ফেলে তারপরে পরবর্তী কাজ হবে। কিন্তু ওই পাশে যে বাথরুম হচ্ছে, বাথরুমের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আজকের সব প্লাস্টার হচ্ছে, নেট হচ্ছে, এগুলো করা হয়ে গেলে তারপরে আবার বাথরুমের উপরের গাঁথনির কাজ শুরু হবে। তো সঙ্গে থাকুন আজকে সারাদিন।
তো ভ্যানওয়ালারা বলছিল যে এইখানটা এই পর্যন্ত ভ্যান আসবে, এসে এইখানে মাটি ফেলে দেবে। তো আমি খুব রিকোয়েস্ট করলাম যে এখানে মাটি ফেললে তো আবার আমাকে জন ধরে, মানে লোকজন ধরে আবার ওই মাথায় করে বয়ে আবার ঘরে ফেলতে হবে। ওদেরকে বললাম যে এই পর্যন্ত ভ্যান ঢুকে যাবে, যদি চাকা বসে যায়, মানে গাড়ির চাকা যদি বসে যায়, সেক্ষেত্রে কিছু রাবিশ আছে সেগুলো দিয়ে রাস্তা তৈরি করে দেবো। কারণ এখানে যদি মাটি ফেলে দেয় তো এখান থেকে বয়ে আবার ঘরে ফেলা সে অনেক সমস্যা এবং ব্যয় সাপেক্ষ। এই জন্য ওদের রিকোয়েস্ট করেছি, ওরা বলছে ঠিক আছে, তাহলে চারিপাশটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে বলেছে। এখানে ছোটো ছোটো গাছ ছিল, এখানে আনারস গাছ ছিল, সেটাকে সরিয়ে দিলাম। এখানে একটা ফুল গাছ ছিল, সেটা কেটে দিলাম। আর এই ডালপালাগুলো একটু বেঁধে দিলাম, টেনে টেনে ওই পাশে করে দিলাম। দেখা যাক কী হয়। আজকে ওরা আসবে বলছিল, কিন্তু হঠাৎ ফোন করে বললো যে আজকে সকালে আর যেতে পারছি না, ওদের চরের মানে জল খুব একটা নামেনি, খুব প্রবলেম হচ্ছে, কালকের হতে পারে, মানে আগামীকাল হতে পারে। তো আগামীকাল দেখা যাক মাটিটা আসবে, এলে ঘরের ভিতের যে লেভেল, এই লেভেল পর্যন্ত মাটি দিয়ে নেব। আর ওই পাশে ওই বাথরুমের কাজ করছে, চলুন দেখাচ্ছি। এই যে এর ভিতরে যে এই কাঠকুটোগুলো, এগুলো সরাতে হবে। এই যে এখানে বাথরুম হচ্ছে, বাথরুমের কাজ হচ্ছে।
উপরে যাই, উপরে চলি, উপর দিয়ে যেতে হবে, গললে আবার বাঁধবে ওখানে, নরম না।
হুম হুম কি কোলে আসবে? আচ্ছা নিচ্ছি, তুমি বসো, আমি নিচ্ছি। কেন ভয় লাগছে? ভয় লাগে? আস্তে, ভয় লাগে, ভয় লাগে মেয়েটার।
শীতের বেলা কখন যে মানে টাইম চলে যায় যে কী বলবো। 9টা 9:30টায় তো বাচ্চাদের ছুটি দিই, তারপরে মানে সকালের খেতে খেতে ব্যাস প্রায় 11:30 বেজে যায়। তারপরে মনে করি কখন রান্নাবান্না করব, কাটাকুটি করব, আবার ওদিকে জ্বালানি গুছিয়ে আনবো, রান্নাঘরে কিছু কাজ থাকে, কালিহাড়ি করা থাকে, তো সমস্ত কিছু করতে করতে আবার কখন যে 3টে বেজে যায় যে কি বলবো। তো ঝপ করে দুটো থালা ধুয়ে আনলাম, আপাতত সকালবেলাটা খেয়ে নিই। রাহির বাবা অনেকক্ষণ থেকেই বলছে ভাত দাও ভাত দাও, কিন্তু আমার সেই মানে সময় আর হয়ে উঠছে না। তো আমি ঝট করে ওই যে এখন ভাত দিতে চললাম। আর এদিকে মানে ওর দাদার কোলে উঠেছে আর কি রাহি, আর ওর দাদার কোলে উঠতে ভীষণ পছন্দ করে, একটু দেখলেই হয় শুধু দাদা দাদা আর কি এরকম করে। আমাদের পাশে ওই যে বড় লম্বা খালটা আছে না, ওই খালের জন্য আমাদের মানে কি বলবো বাথরুমে যে গর্ত হয়েছে আর কি, তার মধ্যে এত জল ঢুকছে যে প্রত্যেক দিন ওই ছোটো যে মেশিন আছে তাতেই আর কি ছেঁচা হচ্ছে। তারপরে ওই না ছেঁচলে আর কি কাজ করতেই পারছে না, প্লাস্টার করতে পারছে না, ওখানে দাঁড়াতে পারছে না, অনেকটা করে আর কি জল জমে যাচ্ছে। আর তারপরে আমাদের পুকুর তো ছেঁচাই হয় না, ওদের পুকুর ছেঁচলে ওদের খাল প্রতি বছর ছেঁচে, কিন্তু সঙ্গে সঙ্গে আবার জল ঢুকিয়ে দেয় আর কি, মাছ ছেড়ে দেয়। তো যে কারণে ওদের খাল যদি একদম ছেঁচে যদি সপ্তাহখানেক না রাখে তাহলে আমাদের পুকুর ছেঁচা সম্ভব না। আর পুকুরের মানে প্রচুর মাটিও আছে, কিন্তু মাটি আর কি কোনো দিনই আর কি নেওয়া হয় না। আর আমাদের তো পুকুর ওই জন্য ছেঁচাই হয় না। ওদের সুবিধা মতন ওরা একটু খালটা ছেঁচে নেয়, তারপরে দেখা যায় যে টুক করে আবার জল ঢুকিয়ে দিচ্ছে। তো তখন হয়তো আমাদের অত সুযোগ হয় না, আর সঙ্গে সঙ্গে আমাদের পুকুরেও জল ঢুকে যায় আর কি। পাশাপাশি বড় মানে খাল পুকুর থাকলে হয় এই সমস্যা। সকল সময় যেহেতু আমার কাছে থাকে, আমি একটুখানি বকি হাঁকি, ও এখন সব কিছু বুঝতে পারে, একটু বদমাইশ করতে শিখেছে। তো ওই জন্য ও মোটামুটি কী বলবো অন্য কারোর কাছে গেলে ভীষণ খুশি হয়। ওর ঠাকুমা তো মানে খুব একটা নেওয়ার সময় পায় না আর কি, দেখেন তো সারাক্ষণই আমার কাছেই থাকে। তো যাই হোক ওই মানে শুধু এখান থেকে হাঁকতে থাকে, আর ওর দাদার কোলে উঠতে এখন ভীষণ খুশি। আর মিস্ত্রির দাদাদের তো খেতে দেওয়া হয় না, আর খেতে দিলে আমার খুব সমস্যা, মানে আমি বাচ্চা নিয়ে পেরে উঠবো না। তো ওরা হয় কি যে টাইমে ওরা বাড়ি চলে যায়, আর না হলে মানে বাড়ির থেকে খাবার আনে। আর আরেকজন মিস্ত্রি দাদা আগে আসতো আর কি, তার বাড়ি থেকে খাবার আর কি দিয়ে যেত। আজকের এই কালি হাঁড়িটা মাজতে মানে কতক্ষণ যে সময় লেগেছে তার ঠিক নেই। কাদা লেপে লেপে কদিন রান্না করেছি তো, যদি ছাই দিতাম মানে হাঁড়ির তলায় তাহলে ভালো হতো।
কি? হ্যাঁ পড়ো পড়ো, কি লিখছো? ওটা পেপার, পেপার বলে প্লাস্টিক। হ্যাঁ প্লাস্টিক। ওখানেই লিখবি অ আ। হুম, লেখো লেখো লেখো। হুম, ঠিক আছে, আস্তে পড়ে যাবে।
বল বল বাবু কই? বাবু এই তো মার মোবাইল। কি করবে মার মোবাইল নিয়ে? এই তো, এই তো না, কি হয়েছে? ঠাকুর? হুম, কই? ও গণেশ ঠাকুর। হুম, প্রণাম করো, প্রণাম করো পাপা, নম করো, নম করো
এই কিরে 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 কিরে, ধর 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 ধর, কই রে, ধর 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 ধর।
পাপা। এখন সময় 4:45, আর বেরিয়ে পড়েছি। টিউশন আছে আজকে, আজকে সন্ধেবেলায় আছে, সন্ধে 6টা থেকে 8টা পর্যন্ত আছে। আর এই যে এর কাজ, একটু আগে নারকেল খেলো, ডাবের জল খেলো।
সন্ধ্যাবেলা কি আছে?
আর সারাদিন আজকের বাড়িতেই ছিলাম, টুকটাক এই ঘরে একটু জল দিলাম, আর কাজ করছিল মিস্ত্রিরা, ওদের সঙ্গে একটু ছিলাম। আর পালাচ্ছে না। আর ওইদিকে বুলটির ছাত্রছাত্রীরা বসে আছে, চলে যাবে।
মেঘলা মেঘলা থাকলে না কিছু ভাল লাগে না, কেমন একটা কুড়ে কুড়ে মতো মনে হয় আর কি। তো সোনা আজকে সকালবেলা না ঘুমিয়ে দুপুরবেলা ঘুমিয়েছে, যার জন্য ওরকম 1 ঘন্টা মতো ঘুমিয়েছে আর কি। আর আমার বাচ্চাগুলো পড়তে এসেছে, ওরা সকালেও যেমন দেরি করে আসে, মানে বিকালেও একটু দেরি করে আসে আর কি। ওরকম 15-20 মিনিট দেরি করে করে আসে। ওদের কাজ দিয়ে আমি একটু একটু বাইরে এসে দাঁড়িয়েছি, মানে ওই সোনাকে নিয়ে যাবো আর কি, ওর পাপা চলে যাবে টিউশনে, তো ওই জন্য আমার কাছে আসবে এখন।
কিছু বলো, তুমি বলো, বলো বলো মিমি।
বলো বলো তোমরা, ওই মিমি ওই সোয়েটারটা দিয়েছে তাই দেখাচ্ছে। বলো তোমরা কেমন আছো, তোমরা কেমন আছো? একটু ছড়া বলে শোনাও তো, ছড়া।
এটা একটা শর্ট ভিডিও খুব ভাইরাল হয়েছিল, ছড়া বলতে বলে ছড়া এরকম করে বলতো, সেই রকমই আমার মেয়ে বলে। একজন কমেন্ট করেছিলেন ওই রকমই আর কি, তো এটা সত্যি কথা একদম। হ্যাঁ বলো,
ছড়া বলো। ভালো।
বলো। আতা গাছে তোতা পাখি আর যাবে না, ওই শেষ। মানে এত পাকা হয়েছে, যেটা বলবো সেটা বলবে না, তার পরেরটা বলবো। বলো এক এক দুই তোর দে। আবার বলে টাটা বাই, এরম বলে আবার বলো। সব বলতে শিখে গেছে, পাক্কা একদম, পাক্কা রাম একদম। কে পাকা রাম? হাত তোলো। ও নাকি পাকা রাম হাত তুলছে। আমি বলছি কে পাকা হাত তোলো, ও হাত তুলে বসে আছে দু হাত। তা ধিন ধিন তা, তা ধিন ধিন তা, রে রে কাটা ধিন তা। হ্যাঁ নুপুর বাজছে, নাচো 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 নাচো। তুই নাক ধরেছিস কেন? বুক করেছিস? হ্যাঁ বুক করেছিস, ও নিজে নিজেই বলে বুক করেছি। কি রে পাল্টা পাল্টা হয়ে গেলি কেন? হ্যাঁ আমি বলেছি না ওর ধারে বসবি না, মণি হইতে সাবধান, আর এদিকে মিঠু হইতে সাবধান। বলেছি না দুটো এক জায়গায় বসবি না, দুটো এক জায়গায় বসেছিস ঠিক আছে, কেউ কারোর দিকে তাকাবি না, চোখ তুলে নেবো আমি। হ্যাঁ পড়াবো। ফুল কই? ফুল?
কারমাটা একটি রেল স্টেশনের নাম।
ফুল কই? ফুল খুঁজে পাচ্ছে না।
কারমাটা।
এই ভিডিওটা সামনাসামনি এসে আর শেষ করতে পারলাম না, যতটুকু ভিডিও করতে পেরেছি সেটাই আপলোড করলাম। আপনারা সবাই ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।